প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন দুই। লক্ষ্য করো, এখানে তিনটি চিত্র দেওয়া আছে, এম, আর, এন। প্রশ্ন ক, অফসেট কি? খ, কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন? ব্যাখ্যা করো। গ, প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এবং ঘ, আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল অফসেট কি? যেসব অর্ধবায়বীয় কাণ্ডের পর্বগুলো খুব ছোট এবং স্থূল হয়ে কাণ্ডটি খর্বাকার হয়েছে এবং পর্ব থেকে অস্থানিক মূল ও পাতা সৃষ্টি হয় তাদের অফসাইড বা হর্ষধাবক বলে। অর্থাৎ যেসব জলজ উদ্ভিদের পর্ব মধ্যগুলো থেকে ছোট ও মোটা হওয়ার কারণে কাণ্ডকে খর্বাকৃতি দেখায় সেগুলাই অফসেট। টোপাপানা, কচুরিপানা এরকম ধাবক দেখা যায়। এসব জলজ উদ্ভিদের পর্ব মধ্যগুলো ছোট ও মোটা হওয়ার কারণে কাণ্ডকে খর্বাকৃতি দেখায়। দ্বিতীয় প্রশ্ন ছিল কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন? ব্যাখ্যা করো। আমি এখানে তোমাদের কলসি উদ্ভিদের পতঙ্গ ফাঁদ কেন বলা হয় এই ব্যাখ্যা দেওয়ার আগে কলসি উদ্ভিদটি তোমাদেরকে একটু পরিষ্কারভাবে দেখানোর জন্য এই চিত্রটি দিয়েছি। তোমাদের বইতে চিত্রটি পরিষ্কারভাবে দেওয়া নাই। এটি হলো একটি কলসি উদ্ভিদের চিত্র।
এই কলসি উদ্ভিদের এই উপরের এই মুখে যখন পতঙ্গ বসে তখন এই পতঙ্গগুলো নিচে চলে যায় এবং এর মধ্যে যে আঠালো পদার্থ থাকে সেই আঠালো পদার্থ বা রসের দ্বারা আটকে যায়। পরবর্তীতে আর এই পতঙ্গ বেরোতে পারে না। তখন এই পতঙ্গের রসকে এই উদ্ভিদ নিজের খাদ্য হিসাবে ভক্ষণ করে। এটাই হলো কলসি উদ্ভিদ। তাহলে এখন আমরা এটার উত্তরটা দেখে নিই। কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ। কলসি উদ্ভিদের ফাঁপা বিশেষ ধরনের রূপান্তরিত পাতা রয়েছে যা একটি জগ বা কলসির মতো পানি ধারণ করে রাখতে পারে। কলসির মতো দেখতে এই পাতাগুলোই শিকারের ধরার ফাঁদ হিসাবে কাজ করে। কলসির প্রবেশ মুখে এক ধরনের মধু উৎপন্ন হয়। কলসির উজ্জ্বল রং আর মধুর লোভে আকৃষ্ট হয়ে পোকামাকড় কলসির ভিতর প্রবেশ করে। নলের তলদেশ থাকে অসংখ্য শুল্ক। এই শুল্কগুলো সবই কলসির নিচে জমানো পানির দিকে ফেরানো থাকে। এগুলো পার হয়ে পোকাটির নিচে পড়ে গেলে তার পক্ষে আর উপরে দিকে উঠে আসা সম্ভব হয় না। এরপর পরিপাকে সাহায্যকারী উৎসেচকগুলো কলসির তলদেশ থেকে বেরিয়ে আসে। পোকাটির দেহের নরম অংশগুলো পরিপাক হয়ে উদ্ভিদের দেহে শোষিত হয়। শক্ত অংশগুলো কলসির নিচে তলদেশে জমা হয়। এ কারণে কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয়। তৃতীয় প্রশ্ন ছিল, প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এর সমাধান হবে, উদ্দীপকে এম চিত্রটি সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত মাটির উদ্ভিদের শ্বাসমূল। সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে বাতাস না থাকায় শ্বাসকার্যের সুবিধার্থে কিছু শাখা প্রশাখা মূল অভিকর্ষজের বিপরীতে খাড়াভাবে মাটির উপরে উঠে আসে। একে শ্বাসমূল বা নিউমেটাফোর বলে। এইসব মূলের উপরিভাগে অসংখ্য সূক্ষ্ম শ্বাসছিদ্র বা নিউমেটাফোর থাকে, যেমন সুন্দরী, গড়ান ইত্যাদি। শ্বাসমূলের প্রয়োজনীয়তা নিম্নে উপস্থাপন করা হলো। এক, এ জাতীয় উদ্ভিদ দিনের জন্য একটি নির্দিষ্ট সময়ের তারা লবণাক্ত পানির নিচে থাকে, আবার কিছু কাদায় নিমজ্জিত থাকে যেখানে অক্সিজেনের মাত্রা কম থাকে। এই জন্য ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল বের হয়ে মাটির উপরিভাগে উঠে আসে। শ্বাসমূল বায়ুমণ্ডল থেকে শ্বসনের প্রয়োজনীয় অক্সিজেন শোষণ করে।
দুই, উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বেশি হয়, এর ফলে উদ্ভিদের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। শ্বাসমূল প্রাকৃতিক দুর্যোগ থেকে উদ্ভিদকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তিন, উপকূলীয় অঞ্চলে জোয়ারের সময় লবণাক্ত পানির পরিমাণ বৃদ্ধি পায় এবং ভাটার সময় হ্রাস পায়, অর্থাৎ মাটিতে দিনের অনেকটা সময় পানি থাকে। শ্বাসমূল মাটি ক্ষয়রোধে সাহায্য করে। সর্বশেষ প্রশ্ন ছিল আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করো। উদ্দীপকে আর চিত্রটি বায়বীয় রূপান্তরিত কাণ্ড স্টেম টেন্ড্রিল বা শাখা আকর্ষী, আর আর চিত্রটি হল বায়বীয় রূপান্তরিত কাণ্ড বুলবিল। স্টেম টেন্ড্রিল বা শাখা আকর্ষী এবং বুলবিলের তুলনামূলক আলোচনা নিম্নে উপস্থাপন করা হলো। এক, যে সকল উদ্ভিদের দুর্বল আরোহী উদ্ভিদের কক্ষপত্র থেকে সুতার মতো সরু, লম্বা ও পেঁচানো যে অংশগুলো বের হয় তাকে স্টেম টেন্ড্রিল বা শাখা আকর্ষী বলে। অন্যদিকে কাক্ষিক মুকুল খাদ্য সঞ্চয় করে স্ফীত ও গোলাকার আকার ধারণ করলে তাকে বুলবিল বলে। দুই, স্টেম টেন্ড্রিল বা শাখা আকর্ষী দেখতে সরু, লম্বা ও পেঁচানো সুতার মতো, অন্যদিকে বুলবিল দেখতে স্ফীত এবং গোলাকার। তিন, স্টেম টেন্ড্রিল বা শাখা আকর্ষীর প্রধান কাজ হলো উদ্ভিদকে উপরের দিকে আহরণে সাহায্য করা। অন্যদিকে বুলবিলের প্রধান কাজ উদ্ভিদের ভবিষ্যতের জন্য প্রচুর খাদ্য সঞ্চয় করে রাখা। এবং সর্বশেষ চার, শাখা আকর্ষী নতুন উদ্ভিদের জন্ম দেয় না। অন্যদিকে বুলবিল পরিণত অবস্থায় মাটিতে পড়লে নতুন উদ্ভিদের জন্ম দেয়। এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নিজেরা করো এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।